সুপ্রিয় দর্শক, তোমাদের সবাইকে জানাই নতুন আরও একটি ভিডিওতে স্বাগতম। দেখো, আজ আমি চলে এসেছি বাদকুল্লার ধানহাট প্রাঙ্গণে। আজ 12ই মে 2025, বাংলার 28শে বৈশাখ 1432 এবং বাদকুল্লায় প্রতি বছরের মতো এই বছরও শুরু হতে চলেছে 24 প্রহরব্যাপী অখণ্ড শ্রী শ্রী তারক ব্রহ্ম মহানামযজ্ঞ অনুষ্ঠান। দেখতে দেখতে এই অনুষ্ঠান 56তম বর্ষে পদার্পণ করেছে এবং দেখো কি সুন্দরভাবে অনুষ্ঠান প্রাঙ্গণে রাধাকৃষ্ণ এবং গৌর নিতাই এবং একই সঙ্গে গোপাল মূর্তিকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। তবে এইবার মহোৎসবে বেশ একটি বিশেষ আকর্ষণ আছে, তা হলো জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা। আজ বুদ্ধ পূর্ণিমার পূর্ণ লগ্নে সেই উপলক্ষে আজ দুপুরে দেখো যজ্ঞকুণ্ডতে যজ্ঞও করা হয়েছিল এবং একটি মঙ্গলঘটও স্থাপন করা হয়েছে। দুপুরে মন্দির প্রতিষ্ঠার পর জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর শ্রী বিগ্রহকে রথে চড়িয়ে সম্পূর্ণ বাদকুল্লা পরিভ্রমণ করানো হয়েছে এবং সঙ্গে ছিল নাম সংকীর্তনের দল ও বহু ভক্তের সমাগম। তো চলো, আমি তোমাদের যতক্ষণ এই মন্দির পরিদর্শন করাচ্ছি ততক্ষণ এখানকার অনুষ্ঠান সূচি আমি তোমাদের বলে দিই। পয়লা জ্যৈষ্ঠ ইংরেজির 16ই মে বৈকাল 3টে 30 মিনিটে নামযজ্ঞের অনুষ্ঠানের শুভ উদ্বোধন এবং উদ্বোধক থাকবেন বাদকুল্লার সুরভিস্থানের শ্রী শম্ভুনাথ গোস্বামী এবং বিকাল 4 ঘটিকায় ভাগবত পাঠ এবং সন্ধে 7 ঘটিকায় নামযজ্ঞের শুভ অধিবাস। এরপর 17ই মে শনিবার থেকে 20শে মে মঙ্গলবার সূর্যোদয় পর্যন্ত চলবে 24 প্রহরব্যাপী শ্রী শ্রী তারক ব্রহ্ম নাম সংকীর্তন এবং 20শে মে থেকে 22শে মে বৃহস্পতিবার পর্যন্ত চলবে ষোলকালীন লীলা কীর্তন এবং 22শে মে মধ্যাহ্নে মহাপ্রভুর ভোগ আরতি, ভোগ নিবেদন এবং শেষে ভক্তবৃন্দের মধ্যে প্রসাদ বিতরণ। দেখো, আমি যখন তোমাদের মন্দির পরিদর্শন করালাম, মন্দিরে কিন্তু জগন্নাথ দেবের শ্রীবিগ্রহ ছিল না, কারণ এখনও কিন্তু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবী বাদকুল্লা পরিভ্রমণ শেষ হয়নি। তারা ভক্ত সমাগমে এখনও বাদকুল্লা পরিভ্রমণ করছে সুবিশাল রথে চড়ে। দেখো, আমি যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি এত ভিড়ের মধ্যে থেকেও তোমাদের কি সুন্দরভাবে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে সাজানো হয়েছে। তাদের বাদকুল্লা পরিভ্রমণ প্রায় শেষ, আর কিছুক্ষণের মধ্যেই তাদের মন্দিরে ফিরিয়ে আনা হবে। এবং এই মন্দিরের উদ্বোধন অনুষ্ঠানে যেমন ছুটে এসেছে বহু দূর দূরান্ত থেকে আমাদের দেশীয় ভক্তরাও, তেমন কিন্তু ছুটে এসেছে বহু ইস্কনের ভক্তরাও। দেখো, দেখতেই পাচ্ছ বহু বিদেশি ইস্কনের ভক্তরাও এখানে এই শোভাযাত্রায় সামিল হয়েছে।
প্রসাদ সংগ্রহ করবেন।
ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি একটি বিশেষ ঘোষণা।
দেখো, তোমরা নিশ্চয়ই দেখে অনুমান করতে পারছো ঠিক কত ভক্তের ঢল নেমেছে বাদকুল্লার রাস্তায় রাস্তায়। এবং আমার খুব ভালো লাগলো একটা জিনিস, এই অনুষ্ঠানে সম্পূর্ণ বাদকুল্লাকে বিভিন্ন ধরনের আলোকসজ্জায় সাজানো হয়েছে। তাই যারা এই বাদকুল্লার ব্যবসায়ী কমিটি পরিচালিত নামযজ্ঞের অনুষ্ঠানে একবারও এখনও আসোনি, তারা অবশ্যই এই বছর এসো। আশা করছি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। এবং একবার জগন্নাথ বলরাম সুভদ্রা দেবীর মন্দিরটিও দেখে যেও। এইবার ধীরে ধীরে সম্পূর্ণ বাদকুল্লা পরিদর্শন করে জগন্নাথ বলরাম এবং সুভদ্রা দেবীর রথ এগিয়ে আসছে মন্দির প্রাঙ্গণের দিকে এবং এখানে ধীরে ধীরে তাদের একে একে মন্দিরে রাখা হবে। দেখো, রথ থেকে সর্বপ্রথমে নিয়ে আসা হচ্ছে বলরাম দেবকে, তাকে মন্দিরে বসিয়ে এরপর একে একে সুভদ্রা দেবী এবং জগন্নাথ দেবকেও নিয়ে এসে মন্দিরে রাখা হবে। এরপর দেখো, বলরাম দেবকে বসানোর পর এবার নিয়ে আসা হচ্ছে সুভদ্রা দেবীকে। দেখো, তোমরা দেখতেই পাচ্ছ ধীরে ধীরে এগিয়ে আসছে সুভদ্রা দেবী। এবং দেবী সুভদ্রাকে রাখার পর সর্বশেষে নিয়ে আসা হবে প্রভু জগন্নাথকে। এইবার দেখো, রথ থেকে নামানো হচ্ছে মহাপ্রভু জগন্নাথকে। তিনিও ধীরে ধীরে এগিয়ে যাবেন মন্দিরের দিকে।
দেখো, এত কাছে থেকে মহাপ্রভু জগন্নাথকে তোমাদের দেখাচ্ছি আমি। অবশ্যই আশা রাখবো তোমরা কমেন্টে জয় জগন্নাথ লিখবে। দেখো, তিনি ধীরে ধীরে এগিয়ে চলেছেন মন্দিরের দিকে। মন্দিরে শ্রীবিগ্রহ দেখার সাথে কিন্তু ছিল প্রসাদের আয়োজনও। আমি শ্রীবিগ্রহ দেখতে দেখতে প্রসাদ নিয়ে নিলাম এবং প্রসাদে ছিল পোলাও। আমি প্রসাদ নেওয়ার পর তোমাদের তিনটি মূর্তিকেই একসঙ্গে দেখাচ্ছি। দেখো কি সুন্দর সুভদ্রা দেবী মাঝে বসে আছেন এবং তার ডান দিকে বসে আছেন শ্রী বলরাম দেব এবং বাঁ দিকে বসে আছেন প্রভু জগন্নাথ, যিনি কিনা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। যদিও আমি অনুষ্ঠান সূচি মুখে বলে দিলাম, তবুও যারা ডিটেলসে জানতে চাও তাদের জন্য এই ভিডিও শেষে আমি একটি ছবি দিয়ে দেবো অনুষ্ঠান সূচির। তোমরা প্রয়োজন বোধ করলে স্ক্রিনশট করে নিও।